সবাইকে ICT corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিও টিউটোরিয়ালে মূলত আমরা দেখব কিভাবে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনের জন্য ছবি কাটবেন বা পিকচার ক্রপ করবেন। তো এখনও নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়নি, তবে হয়তো কিছুদিনের মধ্যে শুরু হবে। তো অনলাইন রেজিস্ট্রেশনের পূর্বে আমাদের অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীর ছবি সঠিক মাপে এবং সঠিক রেজুলেশনে ক্রপ করা উচিত। তো আমরা মূলত এই বিষয়টি আজকের ভিডিওতে আমরা দেখব। তো শিক্ষার্থীদের ছবি ক্রপ করার জন্য অবশ্যই আগে থেকে কিন্তু ছবিগুলো স্ক্যান করে অথবা ইউএসবি কেবল দিয়ে আমাদের কম্পিউটারে কিন্তু আগে আনতে হবে। তো এই পর্যায়ে আমি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহীর অধীনে নবম শ্রেণীর রেজিস্ট্রেশনের যে সময়সূচি সেটি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখেন, 2021-22 শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের নবম শ্রেণীর রেজিস্ট্রেশনের যে তারিখ সেটি হচ্ছে 1/10/2021 হতে 30/10/2021 পর্যন্ত, অর্থাৎ এটি চলছে হচ্ছে জুলাই মাস। তো এখনও বেশ কিছু সময় আছে আমাদের অনলাইন রেজিস্ট্রেশনের। তো এখন আমরা আগে থেকেই যদি ছবিগুলো ক্রপ করে রাখি বা শিক্ষার্থীদের তালিকাগুলো আগে তৈরি করে রাখি, সেক্ষেত্রে অনলাইন রেজিস্ট্রেশন করতে আমাদের অনেক সুবিধা হবে। তো শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের জন্য ছবি আমরা কিভাবে ক্রপ করব বা এই ছবির সাইজ কেমন হবে, এর মাপ কেমন হবে, এটা নিয়ে আমাদের মধ্যে অনেকেরই কনফিউশন থাকে। আপনারা যারা অলরেডি বিগত বছরগুলোতে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের কাজ করেছেন তাদের জন্য এটি অনেক সহজ, বাট যারা একদম নতুন, আমার মনে হয় এই ছবির সাইজটি তারা যদি একটু জানে বা ক্রপ সিস্টেমটা, তাহলে পরবর্তীতে কিন্তু তাদের কাজ করতে অনেক সুবিধা হবে। তো আমি একজন শিক্ষার্থীর ছবি এখানে ক্রপ করেছি, তো আপনাদের সাথে আমি এটি শেয়ার করছি। তো প্রতি বছরই আমি এই ফরম্যাটেই শিক্ষার্থীদের ছবি ক্রপ করে থাকি, তো রেজিস্ট্রেশনে কোনো সমস্যা হয় না। তো এখানে পিকচারের হাইট আমাদের 600 পিক্সেল রাখতে হবে আর ওয়াইড রাখতে হবে 480 পিক্সেল, অর্থাৎ দৈর্ঘ্য আমাদের 600 পিক্সেল আর প্রস্থ হচ্ছে 480 পিক্সেল। আমি আপনাদের সুবিধার্থে অ্যাডোব ফটোশপের যে টুল বক্স আছে তার উপরে আমাদের ক্রপের যে আইকন, সেখানে এরকম মেজারমেন্ট আপনারা দেখতে পাবেন। তো আপনারা ঠিক এরকমই দিবেন। আপনারা প্রথমে ওয়াইড পাবেন, এখানে 480 px মানে পিক্সেল দিবেন, হাইট 600 পিক্সেল এবং রেজুলেশন রাখবেন আপনারা 300 এবং ডান পাশে পিক্সেল বা ইঞ্চ এটা সিলেক্ট করে রেখে দেবেন। মোটামুটি রেজিস্ট্রেশনের ছবির ক্রপের যে সাইজ এবং রেজুলেশন এটাই। এ পর্যায়ে আমি আপনাদেরকে একদম সরাসরি অ্যাডোব ফটোশপের সাহায্যে শিক্ষার্থীদের ছবি আমি আপনাদেরকে ক্রপ করা দেখাচ্ছি। তো চলুন আমরা ফটোশপে চলে যাই। তো ভিউয়ার্স, চলে এসেছি আমরা অ্যাডোব ফটোশপে। আপনার কম্পিউটারে যদি ফটোশপ ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে আপনি ইনস্টল করে নেবেন। আর ফটোশপ না হলেও আপনি অনলাইন থেকেও কিন্তু এই মেজারমেন্টের ছবি আপনি ক্রপ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি প্রথমে আপনাদেরকে ফটোশপ দিয়ে দেখাচ্ছি। তো ফটোশপ দিয়ে ছবি ক্রপ করার জন্য অবশ্যই আপনাদেরকে ফটোশপের সফটওয়্যারটি ওপেন করে নিতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছি যে ওয়াইড আমাদেরকে 480 পিক্সেল, হাইট 600 পিক্সেল এবং রেজুলেশন 300 রাখতে হবে এবং এখানে ক্রপ টুলটা আমাদেরকে সিলেকশন দিয়ে রাখতে হবে। এ পর্যায়ে আমাদের যে কাজটি করতে হবে, ফাইল অপশনে আমরা ক্লিক করব। এখান থেকে জাস্ট এখানে আমরা ওপেন ফাইল থেকে আমরা ওপেনে যাব। তারপর আমি ছবি কোথায় রেখেছি সেটা আমি দেখিয়ে দেব। তো আমি ডেস্কটপে ফটোস নামে একটি ফোল্ডার করেছি, সেখানে শিক্ষার্থীদের আমি ছবি রেখেছি। তো আমি সেখান থেকে একটি ছবি আপনাদেরকে আমি ক্রপ করে দেখাবো। তো প্রথমে আমাদেরকে স্ক্যান করার যে ফাইল সেটি আমাদেরকে আগে ওপেন করে নিতে হবে। তো আমি এটা সিলেক্ট করে দিব, তারপর আমি ওপেন অপশনে ক্লিক করব। এটি এখানে চলে এসেছে, এটি হচ্ছে স্ক্যান করা ফাইল। আমি যদি এটা একটু আপনাদেরকে বড় করে দেখাই, তো বড় করার জন্য আপনারা কিবোর্ড থেকে Ctrl+ press করবেন, এটি বড় হবে। আর ছোট করার জন্য Ctrl-, এটাকে জুম ইন বা জুম আউট বলে। তো আমি এখন জুম ইন করছি। আর আমি যদি ছোট করতে চাই সেক্ষেত্রে কিবোর্ড থেকে Ctrl- চাপতে হবে। হয়ে গেল। তো আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের অনেকগুলো ছবি আছে। সাধারণত স্ক্যানার দিয়ে আপনি যদি স্ক্যান করেন সেক্ষেত্রে প্রতি লাইনে আপনারা কিন্তু উপরে 4টি এবং নিচের দিকেও 4টি, এখানে মোট 16টি পিকচার কিন্তু রয়েছে। তো আমি এই ছবিগুলো একটা একটা করে কাটবো। এখানে যেহেতু 16টি ছবি আছে, আমাদেরকে 16টি লেয়ার করে নিতে হবে। এজন্য আমাদের এই লেয়ারটি কপি করে নিতে হবে। আমরা উপরে এখানে মাউস পয়েন্টার রেখে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করলে এখানে কিন্তু ডুপ্লিকেট আমরা পেয়ে যাব। তো আমরা এখানে জাস্ট ডুপ্লিকেটে ক্লিক করব, এবার এন্টার প্রেস করব, হয়ে গেল। ঠিক এভাবে আমরা যতগুলো ডুপ্লিকেট করব আমরা কিন্তু এখানে ঠিক একই নিয়মে আমরা এই লেয়ারের উপর ক্লিক করব, ডুপ্লিকেট, তারপরে আমরা ওকে দিব। তো এভাবে আমি আপাতত এই কয়েকটি করে নিচ্ছি। তো আমি এই পর্যায়ে ধরুন এই শিক্ষার্থীর ছবিটি ক্রপ করব, এই জন্য আমাদেরকে সর্বপ্রথমে এটা ম্যাক্সিমাইজ করতে হবে। ঠিক আগের মতো কিবোর্ড থেকে Ctrl+ press করতে হবে।
তারপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে ক্রপ টুলটা সিলেকশন দিতে হবে আর মেজারমেন্টটা আগের মতো রেখে দিতে হবে। এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে হবে। আমি উপর থেকে এটা নিচের দিকে নিয়ে আসছি, দেখেন, ব্যাস, এবার আমি ছেড়ে দিলাম। তো আপনি যদি মনে করেন যে এই শিক্ষার্থীর মাথার এখানে কেটে গেছে, এটা উপর দিকে উঠবে, সেক্ষেত্রে এই উপর দিক নিচে বামে বা ডানে নেওয়ার জন্য আপনারা কিবোর্ড থেকে অ্যারো বাটনগুলো ব্যবহার করবেন। আপনারা জানেন কিবোর্ডে কিন্তু 4টি অ্যারো রয়েছে। তো আপ অ্যারো দিলে এটা উপরে চলে যাবে, লেফট অ্যারো দিলে এটা বাম পাশে চলে যাবে, রাইট অ্যারো দিলে ডান পাশে, আর ডাউন অ্যারো দিলে এটা কিন্তু নিচের দিকে চলে আসবে। আপনারা অ্যারো বাটন ব্যবহার করে পিকচারের সঠিক যে অবস্থান সেটি নিশ্চিত করবেন। এ পর্যায়ে আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করছি, দেখেন এখানে কিন্তু অন্য ছবিগুলো এখান থেকে চলে গেছে। তো আমি যদি একটু বড় করে দেখাই, দেখেন এবার যদি আমি ছোট করি কন্ট্রোল মাইনাস, তা আমি এই ছবিটি এখন সেভ করব। এই জন্য আমাদেরকে ফাইল অপশনে যেতে হবে, তারপরে এখানে আমাদের সেভ অ্যাজ অপশনে ক্লিক করতে হবে। আমি এটি কোথায় সেভ করব? তো আমি এক্সাম্পল হিসাবে এখানেই আমি রেখে দিচ্ছি। এগুলো আপনারা সেভ করবেন রোল নাম্বার অনুসারে। ধরেন আমি এই শিক্ষার্থীর এক রোল, আমি এখানে 01 দিচ্ছি। দেওয়ার পর আমাদের ফরম্যাট এখানে জেপিইজি অথবা জেপিজে রাখতে হবে, রেখে এখানে আমি সেভ অপশনে ক্লিক করতে হবে। তো এক রোল দিয়ে অলরেডি এখানে এক্সিস্ট, তো আমি একটা অন্য নাম দিচ্ছি। ধরুন আমি এখানে শিক্ষার্থীর রোল হচ্ছে, যেহেতু এখানে যে 1 2 3 সিরিয়াল দেওয়া আছে এটা নিবে না, তো আমি এখানে নতুন একটি ফোল্ডার করছি। এখানে আমি পিকচার লিখে দিচ্ছি, পিকচার লিখে দিলাম। এখানে আমি এবার আমি এক রাখবো, সমস্যা নেই। সেভ অপশনে ক্লিক করব। এখানে একটি জেপিজি অপশন চলে এসেছে। তো এই অপশনে আপনার ছবির সাইজ কত হবে, আপনি যদি স্মল সাইজ করতে চান এটা এদিকে বাম পাশে নিয়ে আসবেন, ছোট হয়ে যাবে। আপনি এখানে লার্জ অপশনটা রাখবেন, ছবির সাইজ যত বেশি রাখবেন ছবিটা কিন্তু রেজুলেশন ঠিক থাকবে। অথবা আপনারা কোয়ালিটির ঘরে যদি এখানে মনে করেন কমাতে হবে, তাহলে দেখেন 10 দিলে কমে গেল। আপনি এই যে ফাইল দেখেন, আপনি যদি এই দণ্ডটা এখানে থাকেন এটা লার্জ আর এটা হচ্ছে স্মল। তো এটা যদি আপনি এদিকে নেন তাহলে দেখবেন যে এখানে ছবির সাইজ কমে যাচ্ছে, এখানে সাইজ কমে যাচ্ছে। তো আমি এটি লার্জ রাখছি। এখানে 266 কেবি, মোটামুটি 300 কিলোবাইটের মধ্যে হলেই ছবি নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। এরপর আমি এখানে ওকে প্রেস করব। ছবিটি কিন্তু আমাদের ক্রপ করা হয়ে গেছে। এবার আমি এখান থেকে বের হয়ে যাব এবং যে ছবিটি ক্রপ করলাম আমি দেখব যে সঠিক মাপটা রয়েছে কিনা। তো এভাবে ধরেন এটার কাজ শেষ, আপনি তখন এইখানে দেখবেন যে তিনটা অপশন, মিনিমাইজ, ম্যাক্সিমাইজ আর কেটে দেওয়ার বা ক্লোজের অপশন। আপনি এখানে রেস্টোর ডাউন এটাতে ক্লিক করবেন। দেখেন এখন এখানে আপনি ক্লিক করলে এটা চলে যাবে। এরপর যে আপনি যখন আবার এটার কাজ করবেন তখন আপনি এখান থেকে এটা সিলেকশন দিয়ে কন্ট্রোল প্লাস দিবেন। তো প্লাস দিয়ে জাস্ট আগের মতো, এখানে তো বারবার আপনাকে ওয়াইড হাইট এগুলো দিতে হবে না, এগুলো কিন্তু অটোমেটিক্যালি থাকবে। তো এখান থেকে জাস্ট আপনারা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন। দেখেন ভেরি ইজি, মানে ছবি ক্রপের কাজ কিন্তু অত্যন্ত সহজ। এবার এন্টার দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এখান থেকে সেভ অ্যাজ করে দিব। দেখেন আমি একটা ছবি ক্রপ করেছিলাম, এখানে 1 রয়েছে। ধরুন আমি এটা 2 সিরিয়াল দিচ্ছি, এখানে আমি 2। এগুলো আপনারা শিক্ষার্থীদের রোল নম্বর দিয়ে চিহ্নিত করে রাখবেন। দেখেন সর্বোচ্চ সাইজ আমি রেখে দেবো এটা, ওকে। এভাবে আপনারা সকল শিক্ষার্থীদের ছবি ক্রপ করবেন। আমি এখান থেকে একদম কেটে দিচ্ছি। আমি ছবিটি ক্রপ করে এখানে রেখে দিয়েছিলাম, এই যে পিকচার এই ফোল্ডারে দেখেন চলে এসেছে। এবার এই ছবিটির আমি একটু প্রপার্টিজ দেখব। ছবিটির উপরে ক্লিক করে নিচে আসব। দেখেন এখানে এই যে ছবির সাইজ 269 কিলোবাইট হয়েছে। আর এখানে রেজুলেশন দেখেন আপনারা নিচে পাবেন এই পাশে ডিটেইলসে গিয়ে, এই যে ইমেজ আইডি, ডাইমেনশন 480 × 600, ওয়াইড 480 পিক্সেল এবং হাইট 600 পিক্সেল, আর রেজুলেশন আপনাদের 300। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা প্রত্যেকটা ছবি সুন্দর করে কিন্তু ক্রপ করতে পারবেন।